দীর্ঘ সাতাশ বছর পর দিল্লিতে জয় পেল বিজেপি এবং সাতাশ বছর আগে উনিশশো আটানব্বই সালে বিজেপির শেষ মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ এবং তারপরেই আমরা দেখেছি দীর্ঘ পনেরো বছর শিলা দীক্ষিতের সরকার এবং তারপরেই আম আদমি পার্টির সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং শেষ মুহূর্তে ছিলেন অতিশী মার্লেনা। কিন্তু তারপরে সমস্ত কিছু বাধা বিপত্তি কাটিয়ে সাতাশ বছর পর দিল্লি দখল করলো বিজেপি এবং প্রশ্ন হচ্ছে বিজেপির মুখ্যমন্ত্রী কে হতে পারেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লি এবার বিধানসভা নির্বাচনের আগেই একটা জিনিস উঠেছিল যে বিজেপি মুখ্যমন্ত্রী মুখ কাকে করবে, কারণ অরবিন্দ কেজরিওয়াল রাজনৈতিক ধারে ভারে অনেকটা এগিয়ে অন্তত দিল্লির বিজেপির নেতাদের থেকে। পাশাপাশি অতিশী মার্লেনাকে মুখ্যমন্ত্রী করা, তারও রাজনৈতিক উচ্চতা বেড়েছে। কিন্তু বিজেপির কথা যদি বলা হয়, বিজেপি বিজেপি কিন্তু সেইভাবে তেমন কিন্তু নেতা উঠে আসেনি। মনোজ তিওয়ারি দীর্ঘদিন বিজেপির রাজ্য সভাপতি রয়েছেন, সাংসদ রয়েছেন। ডক্টর হর্ষবর্ধন তিনি রাজনীতি থেকে অনেকটা দূরে বলা যেতেই পারে এবং ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে বিজেপি তাহলে মুখ্যমন্ত্রী কে হতে পারেন। প্রশ্ন হচ্ছে, যাকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা তিনি হচ্ছে প্রবোধ প্রবেশ বর্মা। কে প্রবেশ বর্মা? আমরা জানি দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং ভার্মার ছেলে। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন, দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন সাহেব সিং বর্মা এবং তার ছেলে প্রবেশ বর্মা, এবং তিনি দুবারের সাংসদ। এবং সবথেকে বড় কথা, তিনি কিন্তু জয়েন্ট কিলার হিসেবে উঠে এসেছেন। তার কারণ দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির চিফ অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়েছেন এবং হারিয়ে তিনি কিন্তু উঠে এসেছেন। ফলে স্বাভাবিকভাবেই দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে প্রবেশ বর্মার নাম কিন্তু সব থেকে এগিয়ে। এরপর যে নামটি আছে তিনি বাঁশুরি স্বরাজ। আমরা জানি সুষমা স্বরাজের কন্যা, দিল্লিতে বিজেপির শেষ মুখ্যমন্ত্রী সুষমা স্বরাজ এবং বিজেপির অন্যতম জনপ্রিয় মুখ, মহিলা মুখ, অবশ্যই জনপ্রিয় মহিলা মুখ এবং জনপ্রিয় নেত্রী সুষমা স্বরাজ এবং তার কন্যা বাঁশুরি স্বরাজ, তিনি গত লোকসভা নির্বাচনে দিল্লি থেকে জিতে সাংসদ হয়েছেন এবং এবারে তিনি কিন্তু প্রচারে কিন্তু অনেকটা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা জানি যে সংসদে যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে, যে রাহুল গান্ধীর সঙ্গে ধাক্কাধাক্কিতে বিজেপি সাংসদরা আক্রান্ত হন, রক্তাক্ত হন, সেইখানে দাঁড়িয়ে প্রেস মিটটা কিন্তু প্রথম করেছিলেন এই বাঁশুরি স্বরাজ। এবং এক কথায় বলা যায় রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করার সিদ্ধান্ত কিন্তু তারই মস্তিষ্ক প্রসূত। ফলে অনেকেই বলছিলেন যে বাঁশুরি স্বরাজ হয়ে উঠতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী। মনোজ তিওয়ারির নামও কিন্তু উঠে আসে, দিল্লির রাজ্য সভাপতি এবং দুবারের সাংসদ দিল্লি থেকে, ফলে তার নামটাও কিন্তু উঠে আসছে। এবং ভোজপুরি নায়ক, অভিনেতা, গায়ক, ভোজপুরিতে তার যে একটা জনপ্রিয়তা রয়েছে, সুতরাং তার নামও কিন্তু অনেকাংশে উঠে আসছে। এবং প্রশ্ন হচ্ছে বিজেপি কাকে মুখ্যমন্ত্রী হবে? আরও বিভিন্ন নাম রয়েছে, অনেকেই রয়েছেন বিজেপি, কিন্তু বিজেপি কাকে মুখ্যমন্ত্রী করবে তার কারণ কি সেটা কিন্তু বিজেপি ছাড়া আর কেউই কিন্তু জানতে পারে না, একদম ঘোষণার পরেই কিন্তু জানা যায়।
এখন ত্রিপুরার কথা যদি আমরা দেখি, ত্রিপুরায় একটা সময় কংগ্রেস, দীর্ঘদিন কংগ্রেস করে আসা বা পরে তৃণমূলে যোগ দেওয়া সুদীপ রায় বর্মন দলবল নিয়ে যোগ দেন বিজেপিতে এবং বিজেপি ক্ষমতায় ফিরে বিজেপি মুখ্যমন্ত্রী করে বিপ্লব দেবকে। তিনি কিন্তু রাজনীতি এক কথায় বলা যায় অপরিচিত মুখ ছিলেন এবং যার ফলে সুদীপ রায় বর্মনের মেনে নিতে অসুবিধা হচ্ছিল এবং শেষ মুহূর্তে সুদীপ রায় বর্মনও যেমন দল ছাড়েন, পাশাপাশি বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দিতে বাধ্য হয় বিজেপি। এবং এরপরে আমরা দেখেছি মধ্যপ্রদেশে মধ্যপ্রদেশেও মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু এবার কিন্তু তাকে কিন্তু মুখ্যমন্ত্রী করা হয়নি, তাকে সরিয়ে নতুন মুখ কিন্তু তুলে আনা হয়েছে। রাজস্থানের কথা যদি বলি, রাজস্থানে কিন্তু মুখ্যমন্ত্রী এর আগে ছিলেন বসুন্ধরা রাজে এবং রাজস্থান বিজেপির জনপ্রিয় মুখ, এবং তাকেও কিন্তু এবার মুখ্যমন্ত্রী করা হয়নি, মুখ্যমন্ত্রী করা হয়েছে অপরিচিত মুখ ভজনলালকে, ভজনলাল শর্মাকে। এবং আমরা যদি যাই ছত্তিশগড়, ছত্তিশগড়েও কিন্তু বিজেপির এর আগে যদি বলি বিজেপির তিনবারের মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর রমন সিং, তিনি কিন্তু ঝাড়খণ্ড ছত্তিশগড় বিজেপির জনপ্রিয় মুখ, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাকে সরিয়ে মুখ্যমন্ত্রী করা হয় বিষ্ণুদেব সাইকে। এবং ওড়িশা, ওড়িশাতে কথা যদি বলি, ওড়িশা বিজেপির জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় মুখ ধর্মেন্দ্র প্রধান এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী। ফলে এবারে ওড়িশাতে বিজেপি সরকার গড়ার ফলে অনেকে মনে করেছিলেন হয়তো ধর্মেন্দ্র প্রধান ওড়িশার মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু দেখা যায় ধর্মেন্দ্র প্রধানকে নয়, বিজেপি মুখ্যমন্ত্রী করে মোহনচরণ মাঝিকে। সুতরাং বিজেপি কাকে মুখ্যমন্ত্রী পদে বসায় তা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে এবং যার ফলে এই ট্রাম্প কার্ড অনেক ক্ষেত্রে দেখা যায় আড়ালে থাকা যায়। আমরা এর আগে উত্তরপ্রদেশের কথাও দেখেছি, উত্তরপ্রদেশ বিজেপির রাজ্য সভাপতি ছিলেন সে সময় কেশব প্রসাদ মৌর্য। অনেকেই ভেবেছিলেন যে কেশব প্রসাদ মৌর্য হয়তো দিল্লির মুখ্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হবে, কিন্তু সবাইকে পেছনে ফেলে, মনোজ সিনহাও ছিলেন সংঘ ঘনিষ্ঠ, কিন্তু সবাইকে পেছনে ফেলে মুখ্যমন্ত্রী হন যোগী আদিত্যনাথ। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠে আসছে তাহলে দিল্লিতে কে হতে পারেন? যেহেতু দলের নাম বিজেপি, সুতরাং আগে থেকেই এভাবে কিন্তু সঠিকভাবে বলাটা সম্ভব নয়। চর্চা চলছে, আলোচনা করছে, কিন্তু সবচেয়ে যেটার নাম সামনে আছে সেটা হচ্ছে এই প্রবেশ বর্মা, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং বর্মার ছেলে এবং তার থেকে বড় কথা দুবারের সাংসদ এবং অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে তিনি কিন্তু এবার জয়েন্ট কিলার হয়ে উঠে উঠে এসেছেন। ফলে স্বাভাবিকভাবেই তারই কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা কি বলবেন, দিল্লিতে কে হতে পারেন বিজেপির মুখ্যমন্ত্রী? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।